হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আবারও চলে এসেছি তোমার এই বন্ধু Trip Buzz তোমাদের সামনে নতুন একটা Train journey. আজকে আমরা জার্নি করব নিউ দিল্লি থেকে দেরাদুন 12055 জনশতাব্দী এক্সপ্রেস। এটা শুধু একটা Train journey ছিল না, ছিল একটা গ্রুপ ট্রিপের একটা আলাদা একটা মজা, একটা দারুণ অভিজ্ঞতা। সবাই মিলে একসাথে ট্রেনের মধ্যে নিজের ট্রেন মনে করে নাচ গান, পিৎজা খাওয়া থেকে শুরু করে আরও দারুণ দারুণ অভিজ্ঞতা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করি। আর ট্রিপ বাজকে তোমরা ফলো করে নাও ইনস্টাগ্রামে আর ইউটিউবে সাবস্ক্রাইব করো।
সো গাইস, নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। চলে এসেছি দিল্লিতে। আগের ব্লগটা যারা দেখো নি তা দেখে নিবা। পূর্ব এক্সপ্রেস দিল্লি এসেছি। তো এখান থেকে ট্রেন আছে 3:20-তে, তো ট্রেনে উঠে যাক। চলো ট্রেনে উঠি। আমার কোচ হচ্ছে এটা, বলতে গেলে পুরো কোচটা আমাদের হয়ে গেছে, হাফ কোচ সব আমাদেরই সব গ্রুপের টিম মেম্বার। আর আমার সিট হচ্ছে উইন্ডো সাইড, এটা আমার সিট, ওকে চাপ নাই। ফাইনালি গাইস 22 মিনিট লেটে 3:52-তে আমাদের দেরাদুন যাওয়ার ট্রেন জনশতাব্দী এক্সপ্রেস 3:20 ছাড়ার সময় সেটা 3:52 ছাড়লো নিউ দিল্লি থেকে। দেখা যাক রাতেবেলা কখন লেট করে। ওই যে ইঞ্জিন দেখতে পাচ্ছ, ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে দিয়েছে 9 নম্বর প্ল্যাটফর্ম থেকে। পরবর্তী স্টেশন হচ্ছে গাজিয়াবাদ জংশন। এটা ইঞ্জিন এসছে, ইঞ্জিন। সেখানে হচ্ছে আমার সিট, উইন্ডো সাইড। খাবারটা এনেছে, খাবারটা খাবো দেখি।
ট্রেনে ওঠার পর দুপুরের লাঞ্চটা ভাবলাম সেরে নিই। খাবারটা নিয়েছিলাম দিল্লি থেকে, অতটাও স্বাদ ছিল না। যাই হোক, বাইরে এসে একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে। পেট ভরার জন্য যেটুকু খেলাম খেলাম, অত মন ভরল না। তারপরেই খাওয়া দাওয়া উঠে দেখি দিল্লির সূর্যাস্ত, সানসেট আমি দেখছি চীনের জানলা দিয়ে। আলাদাই একটা মজা, আলাদা একটা শান্তি। ট্রেন এসে পৌঁছালো তার পরবর্তী স্টেশনে। এইটা হচ্ছে গাজিয়াবাদ জংশন। এখান থেকেই ড্রাইভার হয়ে যায় দুটো লাইন, একদিকে চলে যায় বানারস, উত্তরপ্রদেশ, ওয়েস্ট বেঙ্গল, আর একদিকে চলে যায় হরিদ্বার, দেরাদুনের দিকে।
গাজিয়াবাদ থেকে একটা চলে যায় তোমার উত্তরপ্রদেশ, প্রয়াগরাজ, বানারসির দিকে লাইন, আর হয়ে গেল হরিদ্বার, দেরাদুন। ট্রেনের গতিবেগ হচ্ছে 110 কিলোমিটার। শতাব্দী এক্সপ্রেস নিউ দিল্লি থেকে ছেড়ে 74 কিলোমিটার পথ অতিক্রম করে বিকাল 5:30টায় মিরকাট জংশনে চলে এসেছে। এখানে 2 মিনিট হল করে এখান থেকে ছেড়ে দিচ্ছে গাড়ি। এখন বর্তমানে আমাদের ট্রেন 1 ঘন্টা 19 মিনিট লেটে চলছে। মিরকাট জংশন টাইম ছিল 4:30টার সময়। নিউ দিল্লির পর ছিল গাজিয়াবাদ জংশন, তারপর হচ্ছে মিরকাট জংশন। বর্তমানে আমাদের জনশতাব্দী এক্সপ্রেস নিউ দিল্লি থেকে ছেড়ে তার 4 নম্বর স্টপেজ মুজাফরনগরে চলে এসেছে। এখানে হল্ট হচ্ছে 2 মিনিট। বর্তমানে ট্রেনটা 1.5 ঘন্টা লেটে চলছে। এখানে 5টা 20-তে আসা কথা ছিল, বর্তমানে 6:30 এসে পৌঁছেছে। দিল্লি থেকে মুজাফরনগর হচ্ছে, নিউ দিল্লি থেকে মুজাফরনগর হচ্ছে 127 কিলোমিটার। পরবর্তী স্টেশন ডিওড্যাল জংশন, ডিওড্যান 154 কিলোমিটার দিল্লি থেকে।
ট্রেনের দরজায় দাঁড়িয়ে বাতাসকে উপভোগ করছিলাম, তারপরে ভাবলাম ভিতরে ঢুকি। ভিতরে ঢুকতে দেখি সবাই মিলে শুরু করে দিচ্ছে। ব্যাস আমিও এন্ট্রি করে দিলাম এই নাচে। প্রথমে তো একটু লজ্জা লাগছিলো, তারপরে আমি আমার চশমা পরে নিজের রূপে আলাদাই একটা নাচ, সবাই একসাথে দারুণ একটা নাচ দিলাম। তাহলে বলো কেমন লাগছে ব্লগটা? এরকম train journey তোমরা কখনো আগে এক্সপেক্ট করেছো? আগে কখনো অ্যাডভেঞ্চার এরকম করেছো? দেখো আমরা জনশতাব্দীতে কী করছি, একবার জাস্ট দেখো আর এনজয় করো ভিডিওটা। একটা সাবস্ক্রাইব করে দিও ভাইকে, আরও দারুণ দারুণ ব্লগ আনবে এই ট্রিপ বাস। চলো এই ব্লগটা লাস্ট অব্দি এনজয় করো।
আমাদের সিট দেখা না, পিৎজা নিয়ে চলে এসছে।
অ্যাডভেঞ্চারের পর অ্যাডভেঞ্চার, ট্রেনে অনেক নাচ হলো। এবার আমরা সবাই মিলে পিৎজা খাবো। এই যেহেতু এটা গ্রুপ ট্রিপ, তাই সবাই মিলে আমরা train journey করছি একসাথে।
জনশতাব্দী এসকে রুড়কি ক্রস করে হরিদ্বার ঢুকবে, তার আগে পিৎজা খাচ্ছে, পিৎজা পার্টি। সো এখন পিৎজাটা খেয়ে দেখবো কেমন টেস্ট। এরপরে আমাদের হরিদ্বারে খাবার আসবে, রাতের খাবারটা, তারপর হরিদ্বার থেকে নেক্সট স্টেশন হচ্ছে দেরাদুন।
পিৎজা খেতে খেতে আমরা চলে এসেছি হরিদ্বারে। আর হরিদ্বারে একটা আলাদা একটা জায়গা। হরিদ্বার স্টেশনে নামবো না তাই হয়? হরিদ্বার স্টেশনে সবাই মিলে নেমে একটা ফটো ফটো শ্যুট করে আবার আমাদের ট্রেন এখান থেকে ছেড়ে দিল দেরাদুনের উদ্দেশ্যে।
তো হরিদ্বার স্টেশন থেকে ছেড়ে দিল আমাদের ট্রেন। নেক্সট স্টেশন হচ্ছে, অন্তিম স্টেশন হচ্ছে দেরাদুন। এর আগে আমি কখনো দেরাদুন যাইনি, হরিদ্বারে লাস্ট যখন আমি 2023 সালে কেদারনাথ এসেছিলাম। চলো ভিতরে যাই, ঠান্ডা আছে। সো গাইস, 3:20 ছেলে নিউ দিল্লি থেকে জনশতাব্দী এক্সপ্রেস রাত্রি 10:30টায় এসে পৌঁছালো, 302 কিলোমিটার পথ অতিক্রম করে, 1.5 ঘন্টা লেট ট্রেন অটোমেটিকলি। আর এখানে সবাই আমাদের টিম মেম্বার। এখন আমাদের হোটেল আছে, হোটেলে যাচ্ছি। ফাইনালি গাইস দেরাদুন পৌঁছালাম, বহুত জার্নি করে, লাগাতার 8.5 ঘন্টা জার্নি করলাম নিউ দিল্লি থেকে। এই যে নিচে দেখা যাচ্ছে জনশতাব্দী এক্সপ্রেস 120555, যেটা নিউ দিল্লি থেকে ছেড়ে দেরাদুনে পৌঁছালো। 3:20 ছেড়েছিল নিউ দিল্লি, দেরাদুন এসে পৌঁছালো রাত্রি 10:30টায়। রাইট টাইম 9:05 ছিল। এই ট্রেনটাই আবার আগামীকাল ভোর 5টায় ছাড়বে দেরাদুন থেকে 12056, এবং যাবে তোমার হচ্ছে দিল্লি পৌঁছাবে 11:05-এ এই সেম ট্রেনটাই। চলো হোটেলের দিকে যাওয়া যাক। আমাদের স্টেশনে ডরমেটরি রুম করা ছিল, বাট সবাই একসাথে থাকছে। থাকতে হবে কথা, ডরমেটরি রুমে স্টেশনে ঠান্ডা পড়ছে, স্নান করতে হবে। আর একটা কথা, এই রুটে দেরাদুন অব্দি হচ্ছে লাস্ট স্টেশন, এরপর আর কোনো স্টেশন নাই। এখান থেকে যা কিছু ট্রেন আসে সব ব্যাক যাবে আবার রিটার্ন। দেরাদুন স্টেশন, এটা স্টেশনের বাইরে। এখানে মাইনাস বলছি 9 ডিগ্রি সেলসিয়াস। আমাদের ওখানে সবসময় 10, 11, 12, 14 থাকে, এখানে 9।
আজকে আমাদের নাইট স্টে জায়গা হোটেল গ্যালাক্সি, স্টেশন থেকে মাত্রই 2 মিনিটের রাস্তা বাম দিকে। আজকে আমরা এখানে নাইট স্টে করবো, যেহেতু আগামীকাল আমাদের এখান থেকেই আমাদের ট্রিপ যাত্রা শুরু হবে। ট্রিপে সবার সাথে পরিচয় করাবো পরবর্তী ভিডিওতে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আমরা ট্রেক করবো সবাই মিলে একসাথে। এই ট্রেন জার্নিতে এবং হোটেলের সমস্ত বিবরণ থাকছে ডেসক্রিপশান বক্সে, তোমরা চেক করে নিও, কারণ ডেসক্রিপশানে সব কিছু কত খরচা কী বৃত্তান্ত অল ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দিই।
আজকের নাইট স্টেটা এই হোটেলে হবে, বাকি হোটেলের ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ওকে, সো গাইস হোটেলে পৌঁছে গেছি, রেস্ট ফেস্ট করে ফ্রেশ হয়ে গেছি। এখন উপরে যাচ্ছি আমাদের টিম মেম্বারগুলো দেখতে। আর এই ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগ, নেক্সট পর্ব আগামীকাল শুরু হবে আমাদের দেরাদুন থেকে সানক্রি যাত্রা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। এটা ছিল নিউ দিল্লি থেকে দেরাদুন অবধি Janshatabdi express train journey. Okay, ততক্ষণ আমি ফ্রেশ হয়ে নিই, তোমরা হোটেলের রিভিউটা এনজয় করো। এই রাত্রির 1টা বাজছে, এটা হচ্ছে আমাদের হোটেল রিসেপশন।
হ্যাঁ, খাবার পেস আছে এখানে, এখানে পুরো খাবার পেস, মানে বসে হোটেল থেকে যারা রুম নিয়ে খাবার খেতে পারো। মেনুটা তোমার দেখে দিচ্ছি, ওকে ওয়েট। এইটা হচ্ছে আমাদের রুম, এখানে সবাই শুয়ে পড়েছে। এখানে হচ্ছে মেনু আছে, যা তোমরা খাবার অর্ডার করবে এখানে বসে খেতে পারবে। রুম দুটো বেড বেশ বড় আছে, এসি আছে, আর ডবল বেড ডিউলেক্স। আর বাথরুমটা দেখে দিচ্ছি, ওয়েট। আর এই হচ্ছে আমাদের বাথরুম, এখানে গিজারও আছে, বেসিং। বেশ বাথরুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখন রাতে 1টা বাজছে, ঘুমিয়ে যাই ওকে। আর বেডগুলো তোমার দেখিয়ে দিই একবার, বেড বিশাল সফট। রুম বেসিক্যালি বেশ দারুণ রুম, কোনো রুম নিয়ে কোনো চাপ নাই। আর হোটেলের রেন্ট হচ্ছে 2% 1400 রুপিয়া, মানে 1400 টাকা, পার পার্সন 700 টাকা পড়ছে। আর যদি তিনজন রুম নাও সেটা তোমার কাছে হচ্ছে 2000 টাকা হতে পারে। আর ডিউলেক্স রুম নিলে দুজনের মোটামুটি 2000 টাকা, মানে রেন্টটা একটু বেশি হরিদ্বারের থেকে। কারণ হরিদ্বারের শিবমূর্তি হোটেলে ছিলাম তখন সেখানে রেন্টটা খুব কম, মানে দুজনের বলতে গেলে 800 টাকা সামথিং, 900 টাকা জিএসটি নিয়ে, এখানে একটু বেশি। তো হোটেলটা বেশ ভালোই হবে। চলো গুড নাইট।